নাকা পয়েন্ট পেরিয়ে বিলোনিয়া শহরে অনায়াসে ঢুকছে নেশা সামগ্রী। পুলিশের নাকা পয়েন্ট থাকা সত্ত্বেও কি করে নেশা সামগ্রী প্রবেশ করে শহরের উপকণ্ঠে, এ নিয়ে জনমনে চাঞ্চল্য। রবিবার সকালে তিন লক্ষ টাকার গাঁজা উদ্ধারের ঘটনায় স্বভাবতই প্রশ্ন উঠছে, নাকা পয়েন্ট তুমি কার?
লোকসভা নির্বাচনকে সামনে রেখে নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষা তাগিদে বিলোনিয়া মহকুমার বিভিন্ন জায়গায় নাকা পয়েন্ট বসায় পুলিশ প্রশাসন। এই নাকা পয়েন্টে রয়েছে পুলিশ প্রশাসনের নজরদারি ব্যবস্থা। তারপরেও নেশা কারবারিরা কি করে পুলিশের চোখে ধুলো দিয়ে অনায়াসে নাকা পয়েন্টে দিয়ে নেশা সামগ্রী আনতে সক্ষম হচ্ছে, প্রশ্নচিহ্ন রয়ে যাচ্ছে। যেখানে অনায়াসে নেশা সামগ্রী ঢুকে যাচ্ছে, সেখানে তো আগ্নেয়াস্ত্র নিয়ে প্রবেশ করা কোনো ব্যাপারই না। রবিবার সকালে তিন লক্ষ টাকার গাঁজা উদ্ধারের ঘটনায় স্বভাবতই প্রশ্ন উঠছে, নাকা পয়েন্ট তুমি কার? এই গাঁজার বস্তা আদৌ কি উদ্ধার করতে পারত যদি অল্টো গাড়ি দুর্ঘটনা কবলে না পড়ত? বিলোনিয়া থানাধীন সাতমোড়া ব্রিজ চৌমুহনী এলাকায় গাঁজা বোঝাই অল্টো গাড়িটি দুর্ঘটনা কবলে পড়ার পর গাঁজা ভর্তি দুটি বস্তা গাড়ি থেকে উধাও হয়ে যায়। জানা যায়, চুনুপট্টি দুই বিজেপি নেতার নেতৃত্বে গাঁজার দুটি বস্তা উধাও করা হয়, কিন্তু সফলতা আসেনি। পুলিশের কাছে খবর পৌঁছানোর পর ঘটনাস্থলে ছুটে আসে, চলে তল্লাশি। এরপর দুই চুনুপট্টি বিজেপি নেতাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করার পর প্রথম অস্বীকার করে। ঘণ্টাখানেক পর পুলিশ তল্লাশি চালিয়ে গাঁজা ভর্তি দুটি বস্তা উদ্ধার করে। আনুমানিক তিপ্পান্ন কেজি গাঁজা উদ্ধার হয়। সূত্রে জানা যায়, উদ্ধার হওয়া গাঁজা রাজনগরের সুদীপ বৈদ্যের। এদিকে অল্টো গাড়ির চালককে এলাকার জনগণ আটক করলেও অদৃশ্য শক্তির কারণে ছেড়ে দেওয়া হয় বলেও গুঞ্জন রয়েছে। নাকা পয়েন্টে সাধারণ জনগণ যেখানে হয়রানির শিকার হতে হচ্ছে, সেখানে নেশা কারবারিরা, নেশা সামগ্রী পাচারকারীরা গাড়ি গাড়ি চিনি, পেঁয়াজ, কাপড় কিভাবে নাকা পয়েন্টে পেরিয়ে পাচার সাম্রাজ্য কায়েম করে রেখেছে। গুঞ্জন রয়েছে, দক্ষিণ জেলার পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিদের ম্যানেজ করে চলেছে নেশা কারবারি ও পাচারকারীদের দৌরাত্ম্য।
সকালবেলা বিলোনিয়া রেল স্টেশন থেকে আসার পথে বিলোনিয়া রেল ব্রিজ চৌমুহনীতে একটা অটো গাড়ি বনগড় থেকে আসার পথে আমাদের আমরা গাড়িতে ছিলাম, গাড়িতে ধাক্কা মারে। ধাক্কা মারার সঙ্গে সঙ্গে আমরা যে অটো গাড়িতে যারা ছিল সবাই ভালোভাবে বেশ ইনজুরি হয়েছে। তো এখন সবাই হসপিটালে ভর্তি আছেন।
Bureau report, search India T N N.